হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my Facebook page. চাচির সাথে ধরা খেয়ে এ কি হাল অবস্থা হলো ভাতিজার।
বসো, বসো, আগে বসো, বসো।
বসো, বসো, বাবা, বসো।
এখন আর কান্না করে কোনো লাভ নেই, যা ঘটার সা ঘটে গেছে। এখন তোমার দিন শেষ, তুমি এখন পথ মাপো বাপের বাড়ি।
হ্যাঁ, আমি কি কি শোনো? এই শোনো। কান্দো না, শোনো, আমি কি কই শোনো এটা। কানলে হবে না, কানলে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দো না এখন, যার কর্মে যা আছে এটাই বলে দেওয়া লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো তুমি।
কান্না করো না।
কান্দো না, কান্দো না, কান্দো না। সময় নষ্ট হয়ে যাবে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি ঘাড় সোজা করো।
না, ঘুরতেছে, সমস্যা নেই। সবই আছে, বুঝলে? আমার ছবি লাইভে।
শোনো কি কই? ঘাড় সোজা করো। ঘাড় সোজা করো। আমি আমার দিকে তাকাও, আমি কি করি শোনো। কান্দা আর আসবো না, কান্দা আর আসবো না।
কান্না করো না।
কান্দলে আসবে না রে বাবা, আসবে না। ওইভাবে পাথরে শোনা হবে না। আপনি কি লিখবেন, এটা পিঠে লেখেন।
না, না, ঠিক আছে।
আপনি সাদা, সাদা কি গদ একটু লেখেন। লেখার পরে
গদ লেখেন, গদ লেখেন।
গদ লেখেন আগে। হ্যাঁ?
সাদা স্ট্যাম্পে সই দিব নাকি কেউ? এটা কে শিখেছে?
পাগল লাগে আপনার, এই এখন কোন আপনারা? এখন
ফসল কইছে যে আপনি,
আমরা কারা সই দিব? আমি তো দিব। এরা তো
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার পর?
আমরা কারা সই দিবার যাবো? গাঁজা খাই নাকি আমরা?
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান। রিপন?
আপনি গদ লেখেন, কি লিখবেন?
আচ্ছা, এটা
কি লেখেন?
কই আছো?
কথা শেষ করুন।
তাড়াতাড়ি বাইরে, বাইরে আইসো। আমি এই যে আইছিলাম।
আগে ভাগে করে রাখা লাগে।
আচ্ছা, এদিকে তাকাও।
বলে নাই কি?
এদিকে তাকাও, সময় নষ্ট করো না। স্ট্যাম্প কিসের? কি আমি সব
স্ট্যাম্প লাগে কিসের? খোলা তো লাগে আবার।
স্ট্যাম্প লাগবো কে?
এটার মধ্যে বাচ্চা এটা খোরাকি আছে না? খোরাকির স্ট্যাম্প।
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই, তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি করছো না মধ্যে?
লিখলে কি লাগে? হ্যাঁ।
মানে মূল বিষয়টা লেখা হালকা রেখে দেন নাকি?
তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না।
দাও তো, কি কইছো শোনো, কান্দার আসবে নাকি তোমার? তুমি কানলে তো কাজ হবে না।
না, কি দরকার আছে টাকা?
বাচ্চার।
খোলা
তো দেই।
তাহলে আশিক না করছে।
এই, কি কইছো না?
আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগে কেন? হ্যাঁ, হে না করছে। কোনো দরকার পড়ে না।
এটা তো
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা ছাড়া না বসা দাম আছে ওই স্ট্যাম্পের?
স্ট্যাম্প মূল্য 3 মাস।
ভালো কোনো ভিত্তি আছে? ধুর। এই স্ট্যাম্প মাতবর করছে কি? স্ট্যাম্পের কথা বলছে কিরা? এত মাতবর কিরা? তাহলে স্ট্যাম্প করে দিব, এই তালাক বাদ দাও।
আচ্ছা, ওটা বাদ থাকো, সমস্যা নেই।
বাদ দেন।
স্ট্যাম্প করছে কে? না শুনে।
ভিন্ন জিনিস।
স্ট্যাম্পে কি, স্ট্যাম্পের আইন জানে? স্ট্যাম্পে কোনো কাজ নেই।
সারান না, স্ট্যাম্প তো সারান না রে বাবা।
মুরব্বী। হ্যাঁ?
এই, তুমি কি কথা শুনবে?
স্যার, স্ট্যাম্পে তো কোনো মূল্য নাই।
এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কায়দা নাই। আর সব মেয়ে চিন্তা করতেছে।
তার বাপ আছে, বোনের জামাই আছে, গার্জেন পক্ষ আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ? ভাই, তুমি শোনো। সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে
দাদা, তাড়াতাড়ি, আমাদের সময় নেই। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
সবারই সময় নেই। আমি কি করবো?
তুমি আঙ্কেল কি বলে শোনো।
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সবাই বাচ্চা হইতেছে না। তা আমরা তোমার দিলমোহরের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিছি 1,60,000 টাকা। এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও।
লও।
টাকা হাতে নাও। তোমার সামনে হাত বাড়িয়ে দিতে হবে। টাকা হাতে নাও।
লও, লও। কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না কিন্তু।
তুই কান্দলি কি হবো? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতেছিস। মধ্যে আনতে আমাকে দেরি করাই।
দে, দে, দে।
নাও, নাও, হাতে নাও। হাতে নিয়ে ছোট করে দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এরকম করতেছো কেন?
হাত দাও, হাত দাও, হাত দাও। কোনো টেনশন করো না। টাকাটা রাখো, এখন তোমার আম্মু, তোমার ইয়ে করে দাও। বুঝতে পারছো?
হুম?
কালকে টাকা আছে।
আলাদা আলাদা সাইড পেটি দিয়ে আলাদা রাখো।
না,
আচ্ছা, তুমি ওই যে সাইন করো। অনেকগুলো লোক আমরা এরা কষ্ট করতেছি।
দেন, সাইন করেন আর কি।
আপনি সই করছেন?
না, না।
তোরাও ভুগছিস, আমরাও ভুগছি।
আকাম করানোর সময় মনে ছিল না। এমন কিছু কিছু ঘটনা ঘটে আমাদের সমাজে, যা আমাদের মুখ দেখানো অসম্ভব হয়ে যায়, দিয়ে ওঠে, যা আমাদের <clears throat> কখনো ভাবার নয়, কখনো কিছু করার নয়। জ্ঞানহীন মানুষগুলা যারা এই যে অবৈধ কাজকলাপ করে, এটি আমাদের সমাজের জন্য কলঙ্কজনক। সমাজকে রক্ষা করার জন্য, প্রতিরোধ করার জন্য খারাপ দিকগুলাকে, সবগুলাকে কঠোরতম, কঠোরতম, কঠোরভাবে আইন ঘোষণা করা হোক। তো এই বলে আমার ভিডিও শেষ করলাম। Good bye.